Guru Brahma Guru Vishnu Gurudev Maheshwar Gurudev Parama Brahma তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। তিনিই পারেন একমাত্র অসম্ভবকে সম্ভব করতে, দুর্দৈবকে শুভে নিয়ন্ত্রণ করতে। তাঁর আশীর্বাদ সদা সর্বদা যার উপর থাকে, যিনি তার কৃপা সহজে লাভ করতে পেরেছেন, তিনি তার জীবনটাকে ধন্য করে তুলতে পেরেছেন। শ্রদ্ধেয় শ্রী বাণব্রত আদিত্য, তিনি তার জীবনের শ্রী শ্রী ঠাকুরের করুণার কথা তুলে ধরেছেন। আজকে আমরা সেই লীলা কথা আস্বাদন করব। এক হাড় হিম করা ঘটনা, কিভাবে পরম পিতার কৃপায় একজন মৃত্যুমুখী মানুষ তিনি সেখান থেকে ফিরে আসেন, কিভাবে তার কৃপায় সহজেই সমস্ত বিপদ আপদ কেটে যায়, সেই অমৃত কথা, লীলা কথা আমরা আস্বাদন করব। আমার মিলনে লাগি তুমি আসছো কবে থেকে? পরমপিতা সর্বদা ভক্তের জন্য নামেন, অপেক্ষা করেন। ভক্ত যদি তার পানে ছুটে যায় তিনি কৃপা করেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য সদা জাগ্রত। শ্রী শ্রী ঠাকুরের অহেতুকী কৃপা লাভের দুটি বাস্তব ঘটনা এখানে তুলে ধরার চেষ্টা করছি। জানি না আমার মতো অভাজনের এই কথাগুলি তার সুদুর্লভ দৈব মহিমা কতটা তুলে ধরতে পারবে। আজ থেকে বেশ কয়েক বছর আগের ঘটনা। সবেমাত্র এম এ পাশ করে চান্দখিরায় জি করিমগঞ্জ অসম একটা অ্যাডহক কলেজে চাকরি পেয়েছে। এটা একটি অসমের ঘটনা। অসমের এই শ্রদ্ধেয় দাদার জীবনে ঘটা শ্রী শ্রী ঠাকুরের কৃপার কথা এখানে তিনি তুলে ধরছেন। কর্মস্থল বাড়ি থেকে বহু দূরে, তিনি বাড়ি থেকে বহু দূরেই চাকরিটা করতেন। দৈনন্দিন যাতায়াত করা অসম্ভব, তাই কর্মস্থলের পাশেই বিস্তৃত বোনের বাড়িতে আমাকে থাকতে হয়। তাদের পরিবারের সকলে শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষিত। মাঝে মাঝে সৎসঙ্গ অনুষ্ঠিত হয়। একদিন এমনই এক সান্ধ্য সৎসঙ্গ অনুষ্ঠানে আসার কথা ছিল সুপ্রাকান্দি সৎসঙ্গ কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শ্রীযুক্ত ভূপেন্দ্র কুমার দাস মহোদয় এবং ভাঙা থেকে আমার পূজনীয় পিতৃদেব শ্রী মণিলাল আদিত্য ও কয়েকজন গুরুভাই। যথাসময়ে সৎসঙ্গ শুরু হলো। শ্রীযুক্ত ভূপেন্দ্র দা না এসে পাঠালেন জনৈক যাজক কর্মীকে, কিন্তু আমার পিতৃদেব ও ভাঙার ছেলেরা এলেন না। ওই দিনকার মতো সৎসঙ্গ সমাপ্ত হলো এবং রাতে জানা গেল করিমগঞ্জ থেকে চাঁদখিরা অভিমুখী সান্দবাস দুর্ঘটনায় পতিত হয়েছে। শোনা গেল অনেক যাত্রী সেই দুর্ঘটনার কবলে পড়েছে। আমিও দিদির বাসার সকলে চিন্তান্বিত এবং উৎকণ্ঠিত। যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতায় কোনো খবরাদি পাওয়া যাচ্ছে না। এক অজানা আতঙ্কের মধ্য দিয়ে রাত কাটাচ্ছি এবং অনবরত শ্রী শ্রী ঠাকুরকে ডাকছি। পরদিন ঘুম থেকে উঠে সকালে ভাঙার উদ্দেশ্যে রওনা দিলাম। যাত্রাপথে অভিশপ্ত বাসটিকে দেখলাম। গাছে ধাক্কা লেগে পাশের ধান খেতে পড়ে সমস্ত বাসটি দুমড়ে মুচড়ে গেছে। চেনা যাচ্ছে না যে এটি একটি মোটর বাস। গাড়িতে বসে অনবরত শ্রী শ্রী ঠাকুরের নাম নিচ্ছি ও অজানা ভবিতব্য চিন্তা করে আঁতকে উঠছি। পথে যাত্রা বিরতি করে নিলামবাজার হাসপাতালে গেলাম। শুনলাম বেশিরভাগ আহত যাত্রীদের করিমগঞ্জ জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর করিমগঞ্জ সদর হাসপাতালে গিয়ে অভিশপ্ত যাত্রীদের নামের তালিকা দেখে নিলাম, কিন্তু কোথাও ওদের নাম পেলাম না। পথে গ্রামের পরিচিত এক গুরুভাইকে দেখে জিজ্ঞাসা করলাম, গতকাল আমার পিতৃদেব ওরা কি চাঁদখিরার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন? সে উত্তর দিল, ওরা গতকাল উক্ত সৎসঙ্গের উদ্দেশ্যে বেরিয়েছেন। সঙ্গে সঙ্গে আমার চক্ষু চড়ক গাছ, মানসিক অবস্থাও টালমাটাল। এদিকে মানসিকভাবে যত উৎকণ্ঠিত হচ্ছি ততই তাকে ডাকছি, কিন্তু উৎকণ্ঠার গভীরতা এত বেশি যে নাম জপ বারবার বিঘ্নিত হচ্ছে। অবশেষে প্রবল উৎকণ্ঠার মধ্যে বাড়ি পৌঁছালাম। দেখলাম বাবা বাড়িতে বসে আরো কয়েকজন গুরুভাইদের কাছে গতকালের ঘটনা বর্ণনা করছেন। জানতে পারলাম গতকাল তিনিও দুই গুরুভাই সুদীপ দাস ও বিশু দাস ভাঙা চাঁদখিরার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। ওই অভিশপ্ত বাসে বসেই তখন তারা সান্ধ্য প্রার্থনা করছিলেন। প্রার্থনা শুরুর কয়েক মিনিটের মধ্যেই বাসটি বাড়ি গ্রামের অনতি দূরে ব্রেক ফেল করে একটি গাছে ধাক্কা মারে এবং কয়েকবার পাল্টে খেয়ে মুচড়ে পড়ে। কিন্তু আশ্চর্য, ওই দুর্ঘটনায় বাবা ওরা শ্রী শ্রী ঠাকুরের কৃপায় একেবারে অক্ষত অবস্থায় বেঁচে যান। পরে তারা অন্য একটি গাড়ি করে বাড়ি ফিরে যান। সঙ্গে সঙ্গে মনে পড়ে যায় শ্রী শ্রী ঠাকুরের অমোঘ বাণী, যেথায় থাকি শোষণা বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্মনিপুণ, শক্তি পাবে বর্ধনা। এবার আরেকটি দৈব ঘটনার উল্লেখ করছি যা আমার জীবনে অনুভূত সত্য। সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সাল। আমার পূজনীয় পিতৃদেব প্রস্রাবের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। যথারীতি ডাক্তারের পরামর্শ অনুযায়ী নানা পরীক্ষা করা হলো। শিলচরের খ্যাতনামা বিশেষজ্ঞ ডাক্তার শ্রীযুক্ত অনিরুদ্ধ বিশ্বাস বললেন, প্রোটেস্ট গ্ল্যান্ড বেড়ে গেছে, অপারেশন করতে হবে। অকুলের কাণ্ডারি পরমপূজ্য পাদ শ্রী শ্রী বদ্দাদার কাছে চিঠি লেখা হলো, কি করা কর্তব্য। কয়েকদিনের মধ্যেই পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দাদা আশীর্বাদ পত্রে জানালেন, বিশেষজ্ঞ অভিজ্ঞ চিকিৎসক দ্বারা অপারেশন করিয়ে নিতে। আশীর্বাদে আশ্বস্ত হলাম এবং পুনরায় ডাক্তার অনিরুদ্ধ বিশ্বাসের দ্বারস্থ হলাম। শিলচরের কেসি নার্সিংহোমে ভর্তি করা হলো এবং অপারেশনের ব্যবস্থা করা হলো। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দয়ায় নির্বিঘ্ন অপারেশন হলো। দু তিন দিন পর রোগী অনেকটা সুস্থ, কিন্তু তখনও জানা ছিল না দুর্যোগের কালো মেঘ এবং অশুভ গ্রহের ছায়া অপসৃত হয়নি। দুপুরবেলা রোগীর ক্যাথিটার পাইপ খুলে নেওয়া হয়েছে এবং মূত্রভাণ্ড বা ইউরিন পট দেওয়া হয়েছে। ডাক্তারও রুটিন মাফিক চেক আপ করে গেছেন। সন্ধ্যার দিকে ইউরিন পট বদলাতে গেছি, তখনই দেখে অবাক কাণ্ড, গোটা মূত্রভাণ্ড তাজা রক্তে ভরা, রক্ত জমাট বেঁধে যেন বরফের মতো হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমার মাথায় অশনি সংকেত বেজে উঠল। কয়েক মিনিটের মধ্যেই ডাক্তার এলেন এবং বললেন, রেডি থাকবেন, হয়তো রাতে আবার অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হতে হবে। সঙ্গে সঙ্গে নার্স ডেকে রক্তরোধী ইঞ্জেকশন দেয়ালেন এবং উপযুক্ত ঔষধপাতির ব্যবস্থাও দিলেন। ডাক্তারের নির্দেশে নার্স আধা ঘন্টা পর পর ব্লাড প্রেশার চেক আপ করতে লাগলো। রোগীও কেমন যেন অচৈতন্য হয়ে যাচ্ছেন। এদিকে আমিও পরিবারের সবাই তখন দুশ্চিন্তায় অধীর হয়ে আছি, নাম করছি সকলে। ডাক্তার কিছুক্ষণ পর আবার এলেন, বললেন এখনো সম্পূর্ণ বিপদমুক্ত নয়, তাই দুশ্চিন্তার সঙ্গে পাল্লা দিয়ে নামের গতিও বেড়ে চলেছে। রাত দশটার দিকে ডাক্তার আবার এসে রোগী দেখলেন। নার্সকে বিশেষভাবে বলে দিলেন অসুবিধা হলেই তাকে কল করতে। এদিকে যথারীতি রক্তরোধ ইঞ্জেকশন চালিয়ে যেতে বললেন। প্রচন্ড দুশ্চিন্তা ভয়ের মধ্যে দিয়ে আমরা রাত কাটালাম। অবশেষে শ্রী শ্রী ঠাকুরের কৃপায় রক্তঝরা ধীরে ধীরে বন্ধ এলো। পিতৃদেব নবজীবন লাভ করলেন। উপরোক্ত ঘটনাগুলির বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়া সম্ভব নয়। আমরা মনে করি এগুলো একমাত্র তাঁর দয়াই সম্ভব। যিনি সকল জাগতিক রহস্যের ঊর্ধ্বে স্থিত, তিনিই পারেন একমাত্র অসম্ভবকে সম্ভব করতে, দুর্দৈবকে শুভে নিয়ন্ত্রণ করতে। তাঁর কৃপায় সবই সম্ভব, তিনি চাইলে সবই হয়। যিনি নিয়মিত নাম জপ ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করেন, যিনি নিয়মিত ঠাকুরের আদেশ নির্দেশগুলি যথাযথভাবে মেনে চলেন, যিনি নিয়মিত ঠাকুরের বলা কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেন, তিনি যে পুরোপুরিভাবে পরম দয়ালের আশীর্বাদ লাভ করবেন, তিনি যে পুরোপুরিভাবে পরম দয়ালের আশীর্বাদে জীবনকে ধন্য করে তুলবেন, এ কথা বলাই বাহুল্য। পরম দয়াল সদা সর্বদা আমাদেরকে রক্ষা করে চলেছেন। শুধুমাত্র তাঁর বলা প্রত্যেকটা বিধানকে আমাদের মেনে চলা লাগে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।